14 বার করে লয়া খাইবেন আমার কাঠ। যারা বাকি আছেন এরা নেন। ইউটিউব আলাদা লেগে আইছে আমার দাওয়াত।
আসলে ভাই মাংসটা দেখলেই মনে হয় যে মাংসটা একদম তরতাজা।
কিয়া কিছু ইউটিউবার আছে রেডি তাই ভাইয়ের বাস দেওয়ার লিগা। মিজান ভাই
আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another blog video. Right now আমি এখন আছি আগারগাঁও মিজান ভাইয়ের ভাতের হোটেলে, যেটা হচ্ছে এখন বর্তমানে ভাইরাল, যে লয়া লয়া খান, লয়া লয়া খান, এরকম একটা ভাতের হোটেল নাম আছে। এই যে দেখেন একদম টাটকা গরুর গোশ, মাংসটা দেখলেই মনে হয়, মাংসের দিকে তাকাইলে, গরুর মাংসের দিকে তাকাইলেই মনে হয় যে একদম টাটকা। আসলে ভাই মাংসটা দেখলেই মনে হয় যে মাংসটা একদম তরতাজা। আর এই যে হচ্ছে মিজান ভাই। তবে এইখানে এখন আগের থেকে অনেক আপডেট হয়েছে বিষয়টা, যে টোকেনের একটা ব্যাপার স্যাপার এখন করা হয়েছে। আগে তো খাইতো অনেকে, টাকা দিত না, চলে যেত, প্রতারণা করতো ওনার সাথে। এখন আসলে ওনার নাম দিয়ে একটা টোকেনের ব্যবস্থা করা হয়েছে। আমি একটু দেখাই।
এটা ভিতরে টিয়া আলান, এনতে টোকেন নেন, টিয়া দেন, টিয়া। হ্যাঁ হ্যাঁ ডাইলে দেন ওই যে ওই গোস্তরি ডাইলে দেন, ওই যে শুনো না।
এই পাশে আবার ভাতের জন্য পানি গরম করা হচ্ছে, আর
আরে না, এই দি ডালেন, আরে বড় ডালা, এটা নামান,
এইখানে এক বোল ভাত, তারপরে আবার পানি গরম করা হচ্ছে ভাতের জন্য। সকালে এক কড়াই তরকারি বিক্রি করা হচ্ছে, এখন আবার তরকারি রান্না করা হচ্ছে।
আছে আছে। ইউটিউব ভাইয়ালা ব্যাকের এক গ্লাস করে মারেন,
মিজান ভাই একটু রেস্ট নেন ভাই, রেস্ট নেন আপনি।
ব্যাকের এক গ্লাস করে দেন, নতুন সিলিন্ডার লাগান।
আপনি খান না ভাই, আপনি খান, আপনি খান, আপনি খান। আর আমরা দোয়া করি আপনি জমিটা ফেরত পান, এটা হলো আমাদের সবার দোয়া।
ভাই একটা উপকার করেন, ওনার কাছে যান, কয় গ্লাস দেয় আমার ইউটিউব ভাইদেরকে। ওই ভাই আপনার শর্টটা দেন, ব্যাকের হাতে লয়ে লয়ে দেন, এক গ্লাস করে ব্যাক করে দেন ইউটিউব ভাই করে।
ভাই এখানে যারা আছেন আপনাদের কারণে আমি মিজান ভাইরে চিনছি, আপনারা একটু চেষ্টা করেন ওনার জায়গাটা ফেরত দেওয়ার জন্য।
হিয়ানো খারান ভাইয়া, একটু হিন্দা দান দেন, ইউটিউব ভাইয়া করে ব্যাকের এক গ্লাস করে দেন, ব্যাকের এক গ্লাস করে দেন।
কাকা কাকা
ভাই একটা ছবি তুলবো।
ক্লিপ লাগান তো। মিজান ভাই, মিজান ভাই, ভাইরাল মিজান ভাই।
ভাইরাল মিজান ভাই, ভাই একটা ছবি তুলে দেন তো সুন্দর করে।
কারণ নেই গান।
ভাই একটা ছবি তুলে দেন তো। মিজান ভাই, মিজান ভাই আপনার হাতে কিসের কাজ একসাথে? হ্যাঁ ভাই, মিজান ভাই তাকান, বাজার যাবে আপনার ছবি এটা।
আসল মানবতার ফেরিওয়ালা হচ্ছে আমাদের মিজান ভাই, ঠিক আছে? দেখেন মিজান ভাই ভালোবাসা দিতে হয়,
ইনশাআল্লাহ
বড় মনের মানুষ।
ভাই এটাতে বসে
এটা ইউটিউব ওয়ালা ভাইরা আমার এনো দাবা তাইজা খাইবেন, যারা বাকি আছেন নেন। ইউটিউব ওয়ালা ভাইরা আমার এনো আইজা খাইবেন 14 বার করে লইয়া, যারা বাকি আছেন নেন। ইউটিউব ওয়ালা ভাইরা যারা খাইবেন আমার কাঠ, এই যে 14 বার করে লইয়া খাইবেন আমার কাঠ, যারা বাকি আছেন এরা নেন। ইউটিউব ওয়ালা করলে কি আইজা আমার দাওয়াত, এটা আমি কালকে তো কইছি। ইউটিউব ওয়ালা ভাইয়া গো,
এই কার্ডটা সম্বন্ধে বলতে চাই সবাই ভাই।
আমার এক ভাই 10টা লোকের টিয়া দিছে খাওয়ানোর। এই যে ভাই, ভাই
আমি চাঁদগঞ্জ
এই যে মাত্রই
ভাই আমার
থেকে আসছি।
মামাকে 10 জন লোকের
সামনে না হইলে আমি নিব না।
এই উনি
টোকেন দেওয়া হলো, উনি যেন ফ্রিতে খাওয়াইতে পারে।
আমার ফরিদপুর
না, আমি কিন্তু ফরিদগঞ্জ থেকে আসছি, আমার বাড়ি ফরিদগঞ্জ।
10 জনের খাওয়ানোর টিয়া দিছে ভাই, আরেক ভাই 3000 টিয়া দিছে, 3000 টাকা খাওয়ানোর কথা কইছে।
সবাইকে
আমি কইছি ভাই আজ হইব না, আজ আমার ইউটিউব ভাই করে দাবাত দিছি, কালকে খাওয়ামু।
আপনি যেদিন সুযোগ হয় অসুবিধা নেই,
এক ভাই 30 জনের কথা কইয়া গেছে। আমি যেটা চাইছিলাম সেটা আমার আশা পূর্ণ হইছে।
লাগবে না।
আমি চাইছিলাম পাবলিকে এটা চালাইবো, এরমই হইতে যাইতে চাইতেছে। এটা আমার টিয়া দিয়ে কেউ খুশি করতে পারবেন না। আমি চাইছি মইরা গেল যেন কেউ এটা চালায়, পাবলিকের মাধ্যমে অন দিয়ে এরমই হইতে আছে। আপনারা খালি একটু দোয়া করবেন। আমার এই ভাই আরো একদিন আরো 2 দিন দিয়ে গেছে 2000 টিয়া, ওনাদের বলে আমি কিন্তু কইছি যে এটা প্রবাসীরা চালাইবো, আবার আমার ভাইয়েরা চালাইবো, ওনার পাবলিকে চালাইবো।
মানিক দেওয়ান, আমার বাড়ি চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা, আমি থাকি ঢাকা চকবাজার।
আমার একটিও চালান পুঞ্জি নাই, আমি নিজে আরো চুরি চারি করে নিয়ে খাই, কিস্তিও দিই।
তো আসলে গ্যাপে গ্যাপে আমি দিলাম 10টা মানুষ, অসহায় মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি মজুরি যে আছে খাবে, সমস্যা নেই।
আমরা তার মিশা কথা আইবেন না। এই যে এদিকে দেন, ভিতরে একটা দেন, কোন জায়গায় দেন?
আমি তো খাই, ভালো মন্দ খাই, আমি ব্যবসা করি, আমি খাই, সমস্যা হয় না।
ওরে ভাই,
ভাই মাইক্রোফোনগুলো হাতে রাখেন, গায়ে দিয়েন না। যেহেতু আমি চকবাজারের একজন ব্যবসায়ী, ওই হিসাবে আমার তো খাওয়ার অসুবিধা হয় না, হয়তো কাস্টমার
ভাই কার্ডটা সম্পর্কে একটু বলেন, কার্ডটা সম্পর্কে।
ভাই ভাই একটু ভাই,
ভাই কার্ডটা দেখা এগিয়ে যাবো। আমি চাচ্ছিলাম না যে মানে মিডিয়ার সামনে আমি পড়ি, কিন্তু ভাই ভাই হয়ে গেল। কারণ এই জিনিসটা শো করার জিনিস না, এটা হলো গোপন ইবাদতের জিনিস, ঠিক আছে?
বাইরে দিয়ে খারা, বাইরে দিয়ে খারা,
জন্য এখন দিয়ে গেছে, 10 জনকে খাওয়ানোর জন্য দিয়ে গেছে।
বাইরে দিয়ে খারা,
এ ভাই রিক্সাওয়ালা ভাইটা কই?
রিক্সাওয়ালা আছে, ঠেলাওয়ালা আছে, কুলি আছে, দিন মজুর আছে,
এই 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 এই
যে কোনো পার্সনে
কাটলে বাইরে দিয়ে খারাই তো
এই এই দেন দেন দেন, এই ওনাকে দেন, ভাই ওনাকে দেন দেন দেন।
ঠিক আছে। মিজান ভাই জায়গা,
ভাইয়া এই কার্ডটা সম্বন্ধে বলি।
হ্যাঁ কাটলে বলেন,
হ্যাঁ ভাই, ওনার পুরান টোকেন গুলো নিয়ে আসেন তো, পুরান টোকেন গুলো।
ব্যাকেরে এক গ্লাস করে ইউটিউব বাইরে করে ঠান্ডা খাবান।
কাঠের সম্বন্ধে কিছু বলেন, কাঠের সম্বন্ধে কিছু বলেন।
আচ্ছা বলতাছি, ওনার পুরান টোকেনটা নিয়ে বলতেছি।
ওই হাতে আছে
এই যে না, পুরান টোকেনটা
না না হাতে নাই।
মিজান ভাই। ফরিদগঞ্জ থেকে আসছি, আবারও বলি, আমার বাড়ি ফরিদগঞ্জ।
ও আপনি আগে আইছেন, আগেও 1000 করে 2000 দিয়ে গেছেন, আজ
যাই হোক,
আপনাদেরকে প্রেম সাজিয়ে দিতেছে
যাও 3000। আপনাকে বলে আমি মিডিয়ার মাধ্যমে কই।
না আমি আগে দেইনি, আমি প্রথম দিয়ে গেছি, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ভাই, ঠিক আছে? ফ্রেমটা ঠিক আছে ভাই? এই ওনার মিজান ভাইয়ের আগের টোকেন নিয়ে সম্বন্ধে বলি। হ্যাঁ, আপনাদের
হ্যাঁ ভাই, টোকেন সম্পর্কে
আপনারা কেউ ভুল বুঝবেন না। হ্যাঁ আপনারা, আরে ভাই আপনারা কেউ এই টোকেন নিয়ে ভুল বলছেন না, এই টোকেন কিন্তু অ্যাভেলেবেল বানানো যায়, তাই না?
জি জি জি
ইতিমধ্যে দেখছেন ওনার পাশে একটা দোকানে একটা হোটেল হয়েছে, হোটেল হয়েছে না?
ওই যে
এটা কিন্তু একটা প্রতিহিংসা, তো প্রতিহিংসার কারণে হয়েছে, স্বাভাবিক সবাই বুঝে। কিন্তু এখন এই টোকেন কিন্তু বানায় এই লোকের ফতুর বানিয়ে দিতে পারে।
জি জি জি
এই লোকে যখন দেখবে লাভ হয় না তখন লোকটা পালায় চলে যাবে, চলে যাবে না? তো আমি ভাই চিন্তা করছি যেটা আপনারা এরকম চিন্তা করতে পারেন, ওনাকে টোকেন বানিয়ে দিলাম ওনার ছবি দিয়া, ওনার ছবি দিয়া টোকেন বানিয়ে দিলাম।
অবশ্যই, হ্যাঁ
হয়তো অনেকে বলতে পারেন যে মিজান ভাই চালাক হয়ে গেছে, আসলে মিজান ভাই চালাক হয় না, আমরা ওনারে নিয়মের মধ্যে আনতে চেষ্টা করছি।
জি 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 ধন্যবাদ আপনাকে।
আমাদের প্রত্যেক মানুষের চেষ্টা করবো যে সবাইকে নিয়মের মধ্যে আনানোর চেষ্টা করার জন্য, ওনারা নিয়মের মধ্যে আনানোর চেষ্টা করছে। হয়তো অনেকে অনেকে বলতে পারেন যে ভাই ওনার ছবি দিচ্ছেন, সৌজন্যের নাম দিচ্ছেন কেন? ভাই আমি এটার জন্য সরি, সৌজন্য নাম দিচ্ছি এই কারণে যে মানুষ বুঝুক ওনাকে সৌজন্যমূলক এটা কেউ দিয়েছে, উনি নিজ থেকে তৈরি করে না।
জি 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 অবশ্যই না।
এটাকে নেগেটিভ মনে করবেন, এটাকে পজিটিভ মনে করে উনি যেন 10টা কার্ড ঠিক মতো বিক্রি করলে দুইটা মানুষে ফ্রি খাওয়াইতে পারে, 10টা লোকের টাকার বিক্রি টাকা দেয়া, সেই জন্য মূলত ওনাকে এই কার্ডটা গিফট করা। মিজান ভাই, এই কার্ডটা আপনার কাছে কেমন লাগছে সত্যি করে বলেন?
ভাল লাগছে ভাই সেরকম।
এই কার্ডটা কিন্তু মূলত আপনার কাছে অনেকে কিন্তু ভাওতাবাজি করে ওই কাগজে, আপনি তো সরল সোজা মানুষ, কাগজে সিল মেরে এসে কিন্তু না, ঠিক আছে।
নেক নেক আল্লাহ আমার দেয় না, নেক আল্লাহ আমার, আমার এটি বিশ্বাস।
এই যে দেখছেন এই মানুষটার কথা দেখছেন, আসলে এই মানুষটার যতই আমি জানতে চাই ততই মানুষটার প্রতি আমি দুর্বল হয়ে যাই। তো
মিজান ভাইয়ের পিছে দেখি একজন মানে খাওয়া বসে, কি খাচ্ছেন ভাই?
ভাই, গরু গোস দিয়ে ভাত।
কেমন লাগতেছে আপনার?
আপনি কি সবসময় খান?
খাবার কেমন?
আপনি কি সবসময় খান?
সব সময় বলতে না, আইডিয়া আমি ইউটিউবে দেখে আসছি আজকে খাইবার জন্য।
ইয়া দিয়া খাইতেছেন, পেমেন্ট দিয়ে খাইতেছেন?
হ্যাঁ, পেমেন্ট দিয়ে।
খাবার অবশ্যই। আচ্ছা, এখন মিজান ভাই জায়গা সম্পত্তি নিয়ে কথা বলি। ভাই ভাই সবাই একটু ভিডিওটা করেন একটা মিনিট।
ভাই আমার।
এ হচ্ছে ওনার জায়গা সম্পত্তি, সবাইকে বলি।
এই কার্ডটা একটা দেন, মিজান ভাইয়ের একটা কার্ড দেন।
আমি বলি এটা হচ্ছে মিজান ভাইয়ের জায়গা সম্পত্তি, মোটামুটি মামলা প্রক্রিয়াধীন, এগিয়ে যাচ্ছে, মোটামুটি সবাই ওনাকে সহযোগিতা করতেছে মিজান ভাইকে। আর মিজান ভাইকে চাঁদপুর জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় ওনাকে আশ্বাস দিয়েছেন ওনার কাগজ সঠিক থাকলে আইনি প্রক্রিয়া ভাবে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। এর মধ্যে আবার ওনাকে সেনাবাহিনী কয়েকবার ফোন দিয়ে সেনাবাহিনীর ক্যাম্পেও ওনারা গেছে, যাওয়ার পর সেনাবাহিনীও বলেছে যে আপনাদেরকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আর সেনাবাহিনী একটা কথা বলে দিয়েছে যে আমরা এক জায়গায় একবারই যাই, বারবার যাই না। তো বুঝতে পারছেন যে সেনাবাহিনী ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। ওনাকে বাংলাদেশের এবং প্রবাসী ভাইরা, একমাত্র প্রবাসী ভাইরা আর বাংলাদেশের মানুষ ছাড়া ওনাকে আর কেউ সহযোগিতা করতে পারবে না। আর ইউটিউবাররা আর সাংবাদিক ভাইরা, সাংবাদিকদের কারণেই আজকে এই ভাইরাল মিজান ভাই। আমিও এই ভাইরাল মিজান ভাইকে চিনেছি সাংবাদিকদের কারণে, ইউটিউবদের কারণে, কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে। উনি হয়তো অনেক একটু অন্যরকম মানুষ। আমি আসলে অনেকদিন ধরে ওনার সাথে কথা বলতেছি, তো আমি দেখতেছি আসলে মানুষটা অন্যরকম। ওনাকে একটু মাথা গরম হয়ে থাকে, সারাক্ষণ কাজ করে, ঘুমায় কম, হয়তো উল্টা পাল্টা কথা বলতে পারে, এটার জন্য সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আপনি কি আপনি
হ্যাঁ, আমার বাড়ি চাঁদপুর। আর প্রবাসী ভাইরা প্লিজ ভাই একটু ওনাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, উনি মানুষ তো অমায়িক। আর আরেকটা
আমার প্রবাসী ভাইয়ের দ্বারা আবেদন, আমি আর আপনাকে পক্ষ লইয়া কোনো কথা কমু না, পক্ষ লইয়া বিপক্ষ লইয়া আপনাকে নামে আমি মহিলম না, আর না আর লমু না ভাই।
বিপক্ষ না, অবশ্যই নিতে হবে। ওনারা আপনার সহযোগিতা করে।
সহযোগিতা করে ঠিক আছে, আমি তো কইছি ওনারা সহযোগিতা করে, আমি ওনাদের কথা কইতে গিয়ে আমি আলিয়া যাই, আমি আর কেউর কথা কম না ভাই।
উনি কিন্তু বারকে বার বলছে প্রবাসী ভাইরা আমাকে টাকা পাঠায়, বারকে বার বলছে, বলছে না ভাই?
আমি যেটা,
উনি বারকে বার মানে ওনার মুখেই প্রবাসী ছিল, উনি এই কথা বলছে।
হ্যাঁ ভাই, আমি প্রবাসীরা না চালাইলে এটা আমি চালাইতে পারতাম না ভাই। ওনারাই আগে টিয়া দিছে, আমি সেই সাহসেই কইছি। আমি কইছি, আমি হয়তো আবেগের ঠেলা কয়দিন বেয়ার বেশি অনেক কইছি যে ওনাদের চেয়ে বেশি কামাই, কিন্তু আমি ওনে তো ডেলি 5-6 হাজার বেয়ার হয়, তাহলে তো 1 লাখই বেতন হয়। আমি তো ভাই এরম মানুষের কই না যে ডেলি 10 লাখ কামাই করে, সেই লগে নিয়ে আমার মেয়ে আমার যেরকম, যেমন আমার বাসায় আছে 50-60 জন বিদেশি কামাই করে, ওনারা বলে মাসে 50-60 হাজার বেতন হাইতে কষ্ট হয়। আল্লাহর রহমতে আমি এই রিস্কার কাম করিয়া হোটেল করে মনে করেন এরকম কামাই করে এই আবেগের ঠেলা দিয়ে একটা কইছি, লিগে ওনারা মাইন্ড করছেন ভাই, আপনারা মাফ করে দিয়ে আমি তো অনেক করতেন কোনো সময় টিয়া হয়েছে চাই না।
প্রবাসী ভাইদের কাছে ক্ষমা চাইলেন মিজান ভাই।
প্রবাসী ভাই গেলে আপনার করতেন আমি ক্ষমা চাই, আপনারা আমার কথাটা মাইন্ডে নিয়েন না, আর কোনো কথা আপনাকে আমি কইতাম না। আর আমার আক্কল দাঁত হয়ে গেছে ভাই।
মিজান ভাই, অনেকেই বলে যে আপনি এটি একটি কৌশল করে ব্যবসা করে নিচ্ছেন, এটি আসলে কিভাবে বলবেন? মানে অনেকেই বলে
হ্যাঁ ভাই,
কিরকম কৌশল,
কৌশল বলতে যে যেমন আপনার একটা কর্মচারী নাই, প্লেট ধুয়ে খেতে হয়, মানে অনেকেই বলে যে এটা কৌশল করে ব্যবসা করছে।
আপনি কি ভাই আমার এনে নতুন আইছেন? কয়দিন ধরে আইেন?
না না, আমি সবসময় আসি,
আমি যেরম কই, আমি যেরম ভাই আমার কথাটা আমার কইতে দেন।
এটা উনি যেভাবে সিস্টেম
আপনি কয়দিন ধরে আইছেন? আমি যেরম কম এমন আপনি কইবেন।
আমি অনেকদিন ধরে আসছি আপনার এখানে।
হ্যাঁ, তাহলে আপনি এতদিন ধরে কেরম দেখছেন?
না না, আমি দেখছি যেটা, কিন্তু এটা মানুষে কমেন্ট করে,
আপনি কি জানি দেখে আইছেন? হ্যাঁ বুঝছি আমি, আপনি যেটা দেখে আইছেন সেটা ঠিক আছে নি?
সেটা ঠিক আছে, কিন্তু অনেকে
আপনি যেরম আমার চলতি চ্যানেলের শুরু করে চলতি চ্যানেল আর বিজয় চ্যানেল, এই দুই চ্যানেলের শুরু করে আমার ভাইরাস করছে। আপনার আইছেন হরে ওনা আমার আইন যারা করতে আমার দিয়ে ব্যবসা করে।
শুরু থেকেই
ওনা আমার কথা হয়েছে গিয়া এই যে আপনি যে আমার যেটা দেখে আইছেন সেটা কি ঠিক মতো আসেনি?
সেটা ঠিক মতো আছে। মানুষ এটা সাধারণ মানুষের প্রশ্ন,
অনেক অগ্রিম হয়েছে কোনটা খালি টিয়াটা নেই আমার ভাই আগের মতো সব, আমি খালি টিয়াটা নেই, এটা আমাকে দেশের সিস্টেম নাই। আর আমি বেজ্জতি হয়েছি, অনেক মানুষে কয় তুই কি টিয়া আগে নেস, তুই কি ব্যাকল নাই, আর ওই ইজ্জত লইয়া টানা টানি আমাকে ডিস্ট্রিক্টের।
একটু নিচে নামান না মিজান ভাই, এটা
আমি কই না, ঢাকা শহরের হিসাবে আর মেয়ে, আমি অনেকদিন ধরে তাই তো জানি। তারপর আমি হ্যাঁ করতে মাপ চাইছি, আপনার করতে আগে টিয়াটা নেই, এটা লেগে আমি মাপ চাই। আপনার আগে টিয়াটা দেও না, আমার অন বেয়ার বেশি হাই। আগে খাইয়া একজন এক মিজাই তো গিয়ে দিস পাইতাম না। এটা বুদ্ধিটা কিন্তু আমার প্রবাসী ভাইকে লেগে এরা ফোন করে কইছে আগে টিয়া লইবা, হেরার যে মন চায় খায়া থাক গিয়া। এই প্রবাসী ভাইকে কথা হইনা অনেক বেয়ার বেশি হয়। অলিগে আমার মাথা অনেক ঠিক নাই, আউলা যাইলা মানুষের কই আপনারা মাফ করে দিয়েন ভাই, আমি চেষ্টা করুন কথা না আইতে। মিডিয়া ভাইকে আমার অনুরোধ ভাই, আমার একটু কম জ্বালায়েন। আপনাদের লগে এই যে কথা কইতে গিয়া এই যে প্রবাসী ভাইয়ের নামে একটা কই দিছি, ভাইয়ের নামে একটা কমু, পরে আরো ভেজাল ভাই। আমার কাম করবো, আপনি সামনে থাকবেন বা আমার একটু আগুনে হুইরা যাইবে, উষ্টা খেয়ে চলিয়া যাইবে, আরো মাথার আগ উঠে থাকবো।
ঠিকই আছে, ভালো কথা।
পরে খারাপ হয়ে যাবো।
কথা আছে মিজান ভাই,
অনেকের অনেক রাগ মাগ আছে, লিগে ব্যাকের আমি আজ দাবাত দিছি ভাই। এর আবার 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 দেখলে আবার বাড়ি গদ্যের অবস্থাও দেখছেন।
মিজান
আর আর কি করবো আমি আপনাদের
মিজান ভাই
মিজান ভাই, আমি একটা প্রশ্ন করতেছি আপনাকে,
আবার
মিজান ভাই আমরা একটা জিনিস দেখছি, এই গেঞ্জি এই।
যে বহুত মাসি বহুত কথা বলবে, আপনি কোনো কথা বলবেন না, আপনার মন মতো আপনি
ভাই আরেকটা কথা বলি মিজান ভাই সম্পর্কে,
ভাই কথা এটা না, একজনে কয় খুলনাতে নাইছি, কারণ ভাই এই কথা কইলে যদি হেলো কথা না কই তাহলে আরো বেদবি হ্যাঁ
চালিয়ে যান, ঠিক আছে?
কি দিব বলেন?
রাগ হইয়া যায় গিয়া। কিছু ইউটিউবার আছে রেডি হইয়া থাকে ভাইয়ের বাস দেওয়ার লিগা।